এমন একজন নবী আল্লাহ আমাদেরকে দিলেন, যে নবী সমস্ত জীবজন্তু সবকিছুর সেরা, যেই নবী ফিরিস্তাদের সেরা, যেই নবী জিন জাতির সেরা, যেই নবী মানবকুলের সেরা, এমন একজন নবী আল্লাহ আমাদেরকে দিলেন, শুধু মাখলুকের সেরা নয়, সমস্ত নবীদেরও সেরা। আর সিরাজুল মুনির নামক কিতাবে 3 নম্বর খণ্ডের পরের নম্বর পৃষ্ঠার বর্ণনা। আল্লাহ রসুল যেদিন মেরাজে যাচ্ছেন, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, সাল্লা হুয়া ওয়া জিবরাইল কুল্লু ওয়াহিদ রাকাতাইন, দুই রাকাত নামাজ আদায় করলেন, জিবরাইলও পড়লেন, নবীও পড়লেন। ফাআযানা জিবরাইল আল মালায়েকা, নবী হযরত জিবরাইল সমস্ত ফিরিস্তাদেরকে ডাকলেন। নাজালাত মিনাস সামা, সমস্ত ফিরিস্তারা আসমানে কাতারে কাতারে নবীর আগমনে সাড়া দিতে সমস্ত ফিরিস্তারা মসজিদে আকসায় হাজির হলেন। ওয়া হাশারা লাহু জামিআল মুরসালিন ওয়াল আম্বিয়া, সমস্ত নবীদেরকে আল্লাহ হাজির করলেন মসজিদে আকসায়, শুধু নবীর সম্মানে। ফাআযানা মুআযযিন, জনৈক ব্যক্তি আজান দিলেন, ওয়া উকিমাতিস সালাহ, নামাজ দাঁড়ায় গেল। সমস্ত নবীরা হাজির, ফিরিস্তারা হাজির। ফাকামু সুফুফা, সমস্ত নবীরা কাতারবন্দি হয়ে দাঁড়ালেন, ফিরিস্তারা কাতারবন্দি হয়ে দাঁড়ালেন। কেন? আজকে এখানে দুই রাকাত নামাজ আদায় হবে জামাতের সাথে। জামাতের মুসল্লি কারা? সমস্ত নবীরা। মুসল্লি কারা? সমস্ত ফিরিস্তারা। কিন্তু সবাই অপেক্ষমান, ইয়ান্তাজিরুনা মান ইয়াউম্মুহুম, সবাই অপেক্ষায় আজকে এই ভরা সম্মানের এই মজলিস, এই জামাতে কে ইমামতি করবে, সবাই অপেক্ষায়। আদম তাকায় ইব্রাহিমের দিকে, ইব্রাহিম তাকায় আদমের দিকে, নূহ তাকায় আরেকজনের দিকে, এক একজন এক একজনের দিকে তাকায়, কে ইমামতি করবে। এমন কোনো ব্যক্তি নাই যে ইমামতির মুসল্লায় দাঁড়াতে পারে। কেউ মুসল্লায় দাঁড়ায় না ইমামতির মুসল্লায়। হযরত জিবরিল আমিন ফাআখাযা বিয়াদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ্দামা, হযরত জিবরিল আমিন এসে আমাদের নবীর হাতটা ধরে বললেন, মুহাম্মদ, আজকে ফিরিস্তার নবীদের জামাতের নামাজে ইমামতির যোগ্যতা শুধু তুমি মুহাম্মদের। ইমামুল আম্বিয়া হয়ে গেলেন, ইমামুল মালাইকা হয়ে গেলেন। শুধু তাই নয়, সহিহ বুখারী খোলেন, 2496 নম্বর হাদিস। আল্লাহ রসুল আলাইহিস সালাম বলেন, ফাআকুনু আউয়ালু মান তানশাক্কু আনহুল আরদ, কিয়ামতের ময়দানে এই জমিন ফেটে যেই লোকটা উঠবে, কিয়ামতের ময়দান ইসরাফিলের সিংগায় ফুৎকার দেওয়ার পরে প্রতিটা কবর থেকে সর্বপ্রথম যিনি কিয়ামতের ময়দানে মাহশরে উঠবে, না তিনি আদম নন, না তিনি ইব্রাহিম নন, মুসা ঈসা নন, মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, হাশরের ময়দানে কিয়ামতে সর্বপ্রথম আমি মুহাম্মদ রাসূলুল্লাহ উঠব।
শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে আজকে তো এই জাতি নেতা মানে কারে? মুজিবকে। নেতা মানে কারে? জিয়াকে। নেতা মানে কারে? এরশাদ কাকারে। নেতা মানে লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, শেক্সপিয়ার। নেতা মানে কারে? অমুক তমুককে। মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, উম্মতরা শোনো, দুনিয়াতে তোমরা যাদেরকে নেতা মানো না কেন, কিয়ামতের ময়দানের অবস্থাটা কি জানো? আনা সাইয়্যিদু ওয়ালদি আদম ইয়াউমাল কিয়ামা ওয়ালা ফখর। কিয়ামতের ময়দানে আমি মুহাম্মদ সবার নেতা হয়ে যাব। আল্লাহ রসুল বলেন, কিয়ামতে আমি নেতা। শুধু তাই নয়, ওয়া বিয়াদি লিয়াউল হামদ ইয়াউমা ইদিন ওয়ালা ফখর। কিয়ামতের ময়দানে আমি মুহাম্মদ রাসূলুল্লাহর হাতে একটা প্রশংসার পতাকা থাকবে। উম্মতরা জানো, ওই পতাকার নিচে কারা থাকবে? মা মিন নাবিয়্যিন ইয়াউমা ইযিন আদম ফামা সিওয়া ইল্লা তাহতা লিওয়াই। নবী বলেন, কিয়ামতের ময়দানে আমি মুহাম্মদের পতাকার নিচে সমস্ত নবীরা হাজির হয়ে থাকবে। কিয়ামতের ময়দানে নবী সবার সেরা, সমস্ত নবীদের ইমাম, ইমামুল আম্বিয়া ওয়াল মালাইকা। আফসোস আর দুর্ভাগ্যের ব্যাপার, আজকের মুসলমান জাতি এত বড় একজন নবী পেলাম, কিন্তু সেই নবীকে নেতা না মেনে অমুক তমুকরে নেতা মানি। আজকে নিজেরা দাবি করি আমি এরশাদের সৈনিক, আমি দাবি করি আমি মুজিব সেনা। দুঃখ আর আফসোস তোমার এই জাতির উপরে, যারা নবীকে নেতা বাদ দিয়ে এরশাদরে নেতা বানায়, নবীকে বাদ দিয়ে জিয়াকে নেতা বানায়, নবীকে বাদ দিয়ে মুজিবকে নেতা বানায়, নবীর শরীরের পোশাক বাদ দিয়া মুজিবের কোট লাগাইছে নিজের মধ্যে। এই জাতির চাইতে দুর্ভাগ্য আর কিচ্ছু হতে পারে না। আফসোস আর দুর্ভাগ্যের ব্যাপার, এই জাতি নিজেদের নেতার বিরুদ্ধে কথা বললে, মুজিবের বিরুদ্ধে কথা বললে মুজিব সেনারা ময়দানে ঝাঁপিয়ে পড়ে, এরশাদের বিরুদ্ধে কথা বললে জাতীয় পার্টির লোকেরা ময়দানে ঝাঁপিয়ে পড়ে, জিয়ার বিরুদ্ধে কথা বললে বিএনপির লোকেরা ময়দানে ঝাঁপিয়ে পড়ে। তো উম্মতে মুহাম্মদের আজকে সিদ্ধান্ত নিতে হবে, আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কটূক্তি করে, ওর জীবন্ত লাশ বানিয়ে দেওয়া হবে। আমাদের প্রস্তুতি নেওয়া দরকার। নবী ছাড়া কিচ্ছু বুঝি না। পারবেন তো ইনশাআল্লাহ? আমরা তো আমাদের নবীকে চিনি না, চিনেছি কারে? মুজিবরে। চিনছি কারে?